মহেশতলা থেকে আজই প্রথম প্রচার শুরু করলেন ডায়মন্ড হারবারের সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান। রবিবারের সক্রিয় প্রচারে নামলেন ডায়মন্ড হারবারের সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান। আজই প্রচারের প্রথম দিন মহেশতলা থেকে প্রচার শুরু করলেন সিপিআইএম এর প্রার্থী প্রতিকুর রহমান। প্রথমে পুরাতন ডাকঘরে আবুল বাসার ভবন থেকে ব্যানার্জিহাট পর্যন্ত হয় পথযাত্রা। তারপর বাটামোড় থেকে নুঙ্গি মোড় হয়ে মল্লিক বাজার পর্যন্ত হয় পথযাত্রা। সিপিআইএম কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। মহেশতলা থেকে R.G.M. NEWS, কলকাতা।
ভোট দিতে পেরেছে। আমাদের প্রথম লক্ষ্য হচ্ছে, যদি আপনারা গোটা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস যদি এত উন্নয়ন করে থাকেন, আর সেই তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড যিনি দাঁড়িয়েছেন ডায়মন্ড হারবার থেকে, আপনার ভয় লাগছে কেন? আপনি মানুষকে ভোট কেন দিতে দিচ্ছেন না? যদি ভোট দিতে দেন, মানুষ তার রায় বুঝে নেবে। তাই আমাদের কথা হচ্ছে মানুষ
ছাড়া কেউ নেই। এই পার্টি এই বন্ডের মাধ্যমে কোনো টাকা নেয়নি। ডায়মন্ড হারবার কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম পার্টির প্রার্থী কংগ্রেস প্রতিকুর রহমান এই সময় প্রতিকুর রহমান এই ডাকঘর এলাকায় আপনাদের সামনে দিয়ে পরিক্রমা করছেন, আপনাদের আশীর্বাদ প্রার্থনা করছেন।
প্রতিকুর রহমান সিপিএম ক্যান্ডিডেট।
আসুন, বামফ্রন্ট মনোনীত সিপিএম প্রার্থী
প্রতিকুর রহমান।
কংগ্রেস প্রতিকুর রহমান আপনাদের কাছে আশীর্বাদ দেওয়ার প্রার্থনা করছেন।
দেখে দাও।
প্রতিকুর রহমান, প্রতিকুর রহমান, প্রতিকুর রহমান সিপিআইএম এর ক্যান্ডিডেট।
প্রতিকুর রহমান সিপিএম।
ক্যান্ডিডেট প্রতিকুর রহমান সিপিআইএম এর ক্যান্ডিডেট। প্রতিকুর রহমান সিপিআইএম এর ক্যান্ডিডেট। প্রতিকুর রহমান।
আচ্ছা ঠিক আছে, যাও যাও, পিছনে যাও, পিছনে যাও। প্রতিকুর রহমান সিপিএম এর ক্যান্ডিডেট। প্রতিকুর রহমান সিপিএম প্রার্থী।
আমার সঙ্গে দেখা করার জন্য কোনো সিকিউরিটি গার্ড লাগবে না, আর দু ঘন্টা রাস্তা বন্ধ থাকবে।
প্রতিকুর রহমান সিপিএম প্রার্থী। প্রতিকুর রহমান।
প্রতিকুর রহমান।
সিপিএম প্রার্থী প্রতিকুর রহমান।
প্রতিকুর রহমান সিপিআইএম এর ক্যান্ডিডেট। প্রতিকুর রহমান সিপিআইএম এর ক্যান্ডিডেট।
কেমন সাড়া পাচ্ছেন?
ভীষণ ভালো রেসপন্স, ভীষণ ভালো রেসপন্স। আসলে বিগত দশ বছরে যে ডায়মন্ড হারবার দম বন্ধ করা পরিস্থিতি তৈরি করেছেন, ডায়মন্ড হারবারের বিস্তীর্ণ অংশ, ফলতা, বজবজের একটা বড় অংশ মানুষ যে কথা বলার সুযোগ পায় না। আজকে যখন যাচ্ছি মানুষ কথা বলছে, মানুষ বলছে যে নিজের ভোট নিজে দিতে পারবো তো। মানুষের অসংখ্য দাবিদা, মানুষ তার দাবিদা আমাদের সামনে বলছেন, কারণ ডায়মন্ড হারবারের মানুষ সাংসদকে পাননি। তো ফলে আজকের মানুষ আমাকে সামনে পেয়ে অসংখ্য কথা বলছে, অসংখ্য অভিযোগ করছে। মানুষ আমাদের সঙ্গে জুটছেন, প্রতিদিন মানুষ রাস্তায় জুটছেন।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
হার জিত তো দেখুন, আমরা যারা রাজনীতি করতে আসি, যারা লাল ঝান্ডায় বিশ্বাস করি, আমরা আমাদের ডিকশনারিতে হার বলে কোনো শব্দ নেই। হয় জিতবো নয় শিখবো, লড়াইয়ের শেষে বোঝা যাবে। যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়, ইভিএম খুললে কে জিতবে কে হারবে বোঝা যাবে। ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করে দেখাক, ফলতা, বজবজ, ডায়মন্ড হারবার সহ বিভিন্ন অংশে ভোট করিয়ে দেখাক না, কে জিতবে কে হারবে বোঝা যাবে।
কি কি বলছে মানুষ, কি বলছে, অভাব অভিযোগ কি করছে?
কলকারখানা বন্ধ, জিএসটির ফলে দর্জি শিল্প, বস্ত্রশিল্প উঠে যাওয়ার মুখে, জিনিসপত্রের দাম বেড়েছে, সাংসদের কোনোদিন দেখা পান না। সাংসদ যেদিন ঢোকেন ডায়মন্ড হারবারের লোকসভা কেন্দ্র জুড়ে দু ঘন্টা তিন ঘন্টা রাস্তা বন্ধ, সিকিউরিটি গার্ড নিয়ে কথা বলতে হয়। অভিষেক ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বা তৃণমূলের কোনো নেতার বিরুদ্ধে কেউ কোনো কথা বললে রাত্রেবেলা হয় বাড়িতে পুলিশ যায়, না হলে তৃণমূল গুন্ডা যায়। একটা দম বন্ধ করা পরিস্থিতি, তার বিরুদ্ধে মানুষ মুখ খুলছে। আমি আজকের গ্রামের দিকে ঘুরে এলাম। জ্যোতির্ময় বসুর সময় যে সুতিখাল তৈরি করা হয়েছিল,
সেচ সেচ ব্যবস্থার জন্য সেই সুতিখালগুলো তৃণমূল কাটমানি নিয়ে দখল করে তার উপরে দালাল কোটা তৈরি করেছে। জল নিকাশি ব্যবস্থা বন্ধ হয়ে গেছে, সেচ ব্যবস্থা বন্ধ হয়ে গেছে, কৃষি ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এ নিয়ে পার্লামেন্টের সাংসদ একদিনের জন্য প্রশ্ন করেনি। মানুষের মনে ক্ষোভ আছে, মানুষ প্রশ্ন করছে, আমাদের কাছে অভিযোগ জানাচ্ছে। নিশ্চিত আমি এগুলো নিয়ে মানুষের পাশে থাকার চেষ্টা করব।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ আরজিএম নিউজ ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের আরজিএম নিউজ। সঙ্গে থাকতে দেখতে থাকুন আরজিএম নিউজ, আপনার এলাকার খবর সবার আগে।